ফ্রীজ ছাড়া সারা বছরের জন্য সংরক্ষণ করো ধনেপাতা। বছরের যে কোনো সময় রান্নায় ব্যবহার করতে পারবে, আর রং আর গন্ধ কিন্তু একদম একই থাকবে। বছরের এই সময়টা মানে শীতের শেষের দিকে ধনেপাতার দাম অনেকটা কমে যায়। বাজারে যখন ধনেপাতার দাম অনেকটা কমে যাবে তখন যেটা করবে, একসাথে অনেকটা এরকম ফ্রেশ সবুজ ধনেপাতা কিনে নিয়ে চলে আসবে আর সেটাকে সারা বছরের জন্য সংরক্ষণ করবে। যেটা করছি দেখো, আমি এই শিকড়ের দিকের অংশটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে সবটা বাদ দিয়ে দিয়েছি শিকড়ের দিকের অংশটা। তারপরে যেটা করেছি, খুব ভালো করে ধনেপাতাটা ধুয়ে নিয়ে জল ঝরিয়ে জলটাকে মুছে নিয়েছি। জল কিন্তু একটু রাখা যাবে না, জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে জলটাকে সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি। খুব ভালো করে জল যখন ঝরিয়ে মুছে নিয়েছি, তারপর একদম ছোট্ট ছোট্ট করে ধনেপাতা কেটে নেব। আমি ছুরি দিয়ে করছি, তোমরা বঁটি দিয়েও করতে পারো। যতটা সম্ভব ফাইন করে ধনেপাতাগুলোকে কাটতে হবে। ধনেপাতা বাজার থেকে কিনে আনার পর প্রথমেও ধুয়ে নিতে পারো। আমি যেটা করি, শিকড়ের অংশটা বাদ দিয়ে তারপর খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে খুব ভালো করে জলটাকে মুছে শুকিয়ে নিই। তারপর সেই ধনেপাতা একদম ছোট ছোট করে টুকরো করি। কোনো রকম রোদে কিন্তু দেবে না, একদম সুতির কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেবে, জল ঝরিয়ে নেবে। তারপর দেখো খুব সুন্দর করে একদম ফাইন করে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এরকম যতটা সম্ভব একদম ছোট ছোট করে কেটে নিতে হবে ধনেপাতা। ধনেপাতা এখানে আমি তিন আটির মতো ধনেপাতা নিয়েছিলাম, পঁচিশ টাকার মতো, আর সেটাই দেখাচ্ছি। তোমরা অনেক বেশি পরিমাণে বানাতে পারো। তো অনেকেই যেটা ভুল করে সেটাই দেখাচ্ছি। প্রথমে এরকম কেটে নেওয়ার পরই অনেকে কাঁচের পাত্রের মধ্যে বা কোনো পাত্রের মধ্যে ভরে রেখে দেয়, আর তার ফলে কিন্তু কিছুদিন পরেই খারাপ হয়ে যায়। তার কারণ হচ্ছে ধনে পাতার মধ্যে রয়েছে রস, সেই রসটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। তবে রোদ্দুরের মধ্যে মানে রোদের মধ্যে রেখে শুকোলে হবে না, নর্মাল অবস্থায় রাখতে হবে। কিভাবে সেটা দেখাচ্ছি। তো আমি কাঁচের পাত্রের মধ্যে যে ধনে পাতাগুলো ভরে নিয়েছিলাম সেগুলোকে আগে ঢেলে নিচ্ছি। এইভাবে কিন্তু করবে না, অনেকেই এরকম ছোটো ছোটো করে কেটে পরিষ্কার করে তারপরেই কাঁচের পাত্রের মধ্যে ঢুকিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেয় বা বাইরে রেখে দেয়। এতে করে ধনেপাতা নষ্ট হয়ে যাবে বা পচে যাবে। যেটা করবে, এরকম খবরের কাগজের ওপর একটা সুতির কাপড় বিছিয়ে দেবে। তারপর এই ছোট্ট ছোট্ট করে ধনেপাতাগুলো কেটে নেবার পর ধনেপাতাগুলোকে এইভাবে চাড়িয়ে দিতে হবে, সুতির কাপড়ের ওপর চাড়িয়ে দিতে হবে। তবে রোদের মধ্যে চাড়ালে হবে না, বাড়ির মধ্যে যে কোনো জায়গায়, সেটা রান্নাঘরে হতে পারে, বিছানায়, খাটের নিচে, টেবিলের নিচে বা যে কোনো জায়গায় মেঝের মধ্যে এইভাবে চাড়িয়ে রেখে দেবে। এইভাবেই রাখতে হবে তিন থেকে চার দিন। আমি দুদিন পরে দেখাবো। এইভাবে রেখে দেবে, রোদের মধ্যে রাখলে কিন্তু রঙটা নষ্ট হয়ে যাবে, তাই রোদের মধ্যে দেবে না। এইভাবে রাখলেই কিন্তু এগুলোর মধ্যে যে জলীয় ভাব রয়েছে সেগুলো শুকিয়ে যাবে, আর এগুলো অনেকটা মুচমুচে মতো হয়ে যাবে, মানে মচমচে হয়ে যাবে একদম। তো দুদিন পর আমি দেখাচ্ছি, দেখো দুদিন পর কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, এরকম শুকিয়ে যাবে, তবে রঙটা কিন্তু অনেকটাই বজায় থাকবে। আর দেখো অনেকটা মচমচে টাইপের হয়ে গেছে। তো আরও দুদিন পর আমি দেখাবো। আর সবটাই কিন্তু আমি ঘরের মধ্যেই রেখে দিয়েছিলাম।
একদম চার দিন পর আমি দেখাচ্ছি, দেখো একদম মচমচে হয়ে গেছে, কোনো জলীয় রস নেই, এগুলো খারাপ হওয়ারও কোনো সম্ভাবনা নেই। এবার এগুলোকে কোনো কাঁচের পাত্রের মধ্যে ফ্রীজ ছাড়াই ভরে এক বছর রেখে দিতে পারবে, আর পছন্দ মতো যে কোনো তরকারিতে বা রান্নায় ব্যবহার করতে পারবে। রং আর গন্ধ একই থাকবে। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।